গুরুদেব, একটা প্রশ্ন আমার মনে বহুদিন ধরে জাগছে। আমরা শুনেছি এই মহাবিশ্ব তিন ভাগে বিভক্ত, স্বর্গ, মর্ত্য আর পাতাল। স্বর্গে দেবদেবীরা থাকেন, মর্তে আমরা মানুষ, আর পাতালে রাক্ষস ও পিশাচরা। কিন্তু গীতায় তো বলা হয়েছে আত্মা অমর, জন্ম মৃত্যু তার নেই। তাহলে এই তিন জগতের মানে কি? আত্মা কেন বারবার জন্ম নেয়?
তোমার প্রশ্ন গভীর ও অর্থবহ। গীতাতেই এর উত্তর আছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, ভূরলোক থেকে ব্রহ্মলোক পর্যন্ত সকল লোকেই পুনর্জন্মের অধীন, কিন্তু যে আমার কাছে পৌঁছায়, হে কৌন্তেয়, তার আর পুনর্জন্ম হয় না। অর্থাৎ স্বর্গ, মর্ত্য, পাতাল সবই কর্মফলের ক্ষেত্র। এখানে কেউ চিরকাল থাকে না। স্বর্গ হল সৎকর্মের ফল, পাতাল হল পাপকর্মের ফল, আর মর্ত্য হল কর্মের পরীক্ষাক্ষেত্র।
তাহলে গুরুদেব, স্বর্গ মানে কি মুক্তি নয়? আমরা তো ভাবি স্বর্গে গেলে আর কষ্ট নেই।
না বৎসে, স্বর্গ স্থায়ী নয়। গীতায় বলা হয়েছে, তত্র ভুক্ত্বা স্বর্গলোকম বিশালম ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকম বিশন্তি। অর্থাৎ সৎকর্মের ফলে আত্মা স্বর্গে যায়, কিন্তু যখন সেই পুণ্য শেষ হয়ে যায় তখন আবার মর্ত্যলোকে ফিরে আসে। স্বর্গ কেবল আনন্দের একটি পর্যায়, মুক্তি নয়।
তাহলে পাতাল বা নরক কি? ওখানে কি আত্মা চিরকাল কষ্ট পায়?
পাতাল বা নরকও অস্থায়ী। যেমন আগুন ধোঁয়ায় ঢেকে যায়, তেমনি আত্মাও পাপ দ্বারা আচ্ছন্ন হয়। গীতায় বলা আছে, যথা অগ্নির ধূমেন আবরিত তদ্বৎ জ্ঞানেন আবৃতম। অর্থাৎ নরক মানে আত্মার শুদ্ধিকরণের স্থান, যেখানে আত্মা নিজের ভুল ও অন্ধকার থেকে মুক্ত হতে যন্ত্রণার মধ্যে দিয়ে যায়। একবার শুদ্ধ হয়ে গেলে সে আবার মর্তলোকে ফিরে আসে নতুন সুযোগ নিয়ে।
তাহলে মর্ত্যলোকই আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
অবশ্যই, মর্তলোকই সেই ক্ষেত্র যেখানে আত্মা কর্ম করে এবং নিজের ভাগ্য নির্ধারণ করে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যে মা ধিকারস্তে মা ফলেষু কদাচনা। অর্থাৎ মানুষ কর্ম করতে পারে, কিন্তু ফল তার হাতে নয়। এই মর্তলোকে কর্মের দ্বারা আত্মা উন্নতি বা অধঃপতনের পথ বেছে নেয়। স্বর্গে বা পাতালে আত্মা ভোগ করে, কিন্তু শেখে না। শিক্ষা কেবল মর্তেই হয়।
তাহলে গুরুদেব, আত্মা বারবার জন্ম নিচ্ছে কেন? এই চক্রের শেষ কোথায়?
এটি সংসার চক্র। জন্ম, মৃত্যু, পুনর্জন্ম, এই চাকা অবিরাম ঘুরছে। যতদিন আত্মা কাম, ক্রোধ, লোভে আবদ্ধ থাকবে, ততদিন সে মুক্ত হবে না।
গীতায় বলা আছে, যথা দেহান্তর প্রাপ্তের ধীরাস্তত্র নমোহ্যতি, অর্থাৎ দেহের পরিবর্তনের মতোই আত্মাও দেহ পরিবর্তন করে। কিন্তু আত্মা কখনো মরে না, কেবল যাত্রা পথ বদলায়। যখন সে সত্য উপলব্ধি করে, তখনই মুক্তি লাভ করে।
তাহলে গুরুদেব, মানুষ জন্মই কি সর্বোচ্চ সুযোগ?
হ্যাঁ, মানব জন্মই একমাত্র ক্ষেত্র যেখানে আত্মা ঈশ্বর চেতনায় পৌঁছাতে পারে। দেবতারা ভোগে আবদ্ধ, রাক্ষসরা অন্ধকারে, কিন্তু মানুষ দুইয়ের মাঝখানে। সে আলো বা অন্ধকার যে কোনো পথ বেছে নিতে পারে। শ্রীকৃষ্ণ বলেছেন, উদ্ধারেদ আত্মনাত্মানম আত্মানম অবসাদয়েত, অর্থাৎ নিজের দ্বারা নিজেকে উন্নত করো, নিজেকে অধঃপতিত করো না। এই কথাটিই মানবজন্মের সারসংক্ষেপ।
গুরুদেব, তাহলে মুক্তির পথ কি? কিভাবে আত্মা ঈশ্বরের সঙ্গে মিলিত হয়?
যখন আত্মা নিজের প্রকৃত সত্তা চেনে, আমি এই দেহ নই, আমি চিরন্তন আত্মা, তখনই মুক্তির সূচনা হয়। নায়ং হন্তি ন হন্যতে, অর্থাৎ আত্মা কারোর দ্বারা নিহত হয় না, আত্মাও কাউকে হত্যা করে না। যখন আত্মা এই জ্ঞান লাভ করে, তখন জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন হয়। যে ঈশ্বর চেতনায় স্থিত থাকে, সে আর স্বর্গ বা নরকের প্রয়োজনে জন্ম নেয় না। তখন তার গন্তব্য ব্রহ্ম, অনন্ত শান্তি।
তাহলে গুরুদেব, ঈশ্বরই কি এই তিন জগতের পরিচালক?
হ্যাঁ, শ্রীকৃষ্ণ বলেছেন, অহম সর্বস্ব প্রভবা মত্ত সর্বম প্রবর্ততে। আমি সকলের উৎস, আমার থেকেই সব কিছু বিকশিত হয়েছে। স্বর্গে দেবতা, পাতালে রাক্ষস, মর্তে মানুষ, সবই তার লীলার প্রকাশ। স্বর্গ মানে ঈশ্বরের নিকটতা, পাতাল মানে ঈশ্বর থেকে দূরত্ব, আর মর্ত্য মানে সেই সেতু যেখান থেকে আত্মা ঈশ্বরের দিকে ফিরে যেতে পারে।
গুরুদেব, তাহলে একদিন কি সব আত্মাই মুক্তি পাবে?
অবশেষে হ্যাঁ, প্রত্যেক আত্মাই একদিন ঈশ্বরের কাছে ফিরে যাবে। যেমন নদী শেষে সাগরে মিশে যায়, তেমনি আত্মাও ব্রহ্মে লীন হবে। অন্ধকার যতই ঘন হোক, সূর্য একদিন উদিত হবেই। তেমনি আত্মা যতই পাপে জড়িয়ে থাকুক, সে একদিন নিজের আলোয় ফিরে আসবেই।
গুরুদেব, আজ বুঝলাম, স্বর্গ বা নরক কোনো দূরের জগৎ নয়, এগুলো আমাদের মন আর কর্মের প্রতিফলন। যখন মন শান্ত, করুণাময়, তখনই স্বর্গ। যখন মন লোভী, হিংস্র, তখনই নরক।
সত্য বলেছ।
স্বর্গ, মর্ত্য, পাতাল সবই মনের স্তর। মর্ত্যলোকে মানুষ প্রতিটি মুহূর্তে সিদ্ধান্ত নেয় সে আলোয় যাবে না অন্ধকারে নামবে। যে কর্মে প্রেম, জ্ঞান ও দয়া আছে, সেই পথই স্বর্গের দ্বার খুলে দেয়। আর যে কর্মে লোভ, রাগ ও অহং আছে, সেই পথই পাতালে টানে।
গুরুদেব, এখন বুঝতে পারছি, মর্ত্যলোকে জন্ম মানে শুধু বেঁচে থাকা নয়, এটি আসলে এক পরীক্ষাক্ষেত্র, যেখানে আত্মা শেখে ঈশ্বরের পথে ফিরে যেতে।
তোমার উপলব্ধি মুক্তির সুরবৎসে। যখন আত্মা নিজেকে চিনে নেয়, তখনই সে পরমাত্মার সঙ্গে এক হয়ে যায়। যে আমার কাছে আসে তার আর ফিরে আসা নেই। এই হল আত্মার শেষ যাত্রা, স্বর্গ মর্ত্য পাতাল পেরিয়ে ব্রহ্মের শান্তিতে মিলন। স্বর্গ মর্ত্য পাতাল কোথাও বাইরে নয়, তারা আমাদের মনের ভিতরেই অবস্থান করছে। যে আত্মা সত্য ও প্রেমে স্থিত থাকে, তার জন্য প্রতিটি দিনই স্বর্গ।